দোকানদার তোমার থেকে বহন করলে সারাদিন আমার ভালো যায়।
হ্যাঁ
আর তোমার লেমন টি চায়ের নাম আছে, হ্যাঁ, সবাই নাম নেয়, ব্যাস।
ঠিক আছে, রাখো। মানে কি আমার এখান থেকে, আমার কাছ থেকে মানে কিছু দিয়ে নিলেই তারপর কি হয়, মানে কি ভালো হয় বউনি করলে, তাই তো?
হ্যাঁ, বেচাকেনাটা ভালো হয়। হ্যাঁ, বেচাকেনা বউনি করলে একদম একদম।
দেখো বন্ধুরা, এই যে দাদা আমার থেকে, মানে আমি দাদা থেকে এসব লজেন্সের ডাব্বা, ধূপ ফুপ নিয়ে দাদা বিক্রি করে।
হুম।
আর যখনই মানে ফার্স্ট এখানে, হ্যাঁ ধূপ আমার এখানে আসে এবং এসেই আমার থেকে বউনি করে।
হ্যাঁ, ধূপের একটা ধূপটা যা, এই যে মঙ্গলদ্বীপ।
এবং আজকে হঠাৎ করে আমার মাথায় টাকাটা ঠেকিয়ে বলছে যে এবার আমার মানে খুব ভালো যাবে, মানে এর আগেও যতবার আমার থেকে বউনি করেছে ততবার খুব ভালো গেছে তো বলছে।
হুম।
আর দাদার বাড়ি হচ্ছে নৈটিতে, দাদা এইসব প্রোডাক্ট দেয়, তোমার লজেন্স, ধূপ এইসবগুলো সেল করে। আর যাই হোক, ভালো লাগলো শুনে, কেউ তো বললো লক্ষ্মী, তাই তো?
ব্যাস, হ্যাঁ, একদম, হ্যাঁ, একদম, হ্যাঁ।
তোমার ভালো দিন যায়, তাই তো? ঠিক আছে, যাও এবার আজকে দেখো কি হয়।
হুম।
হুম।